গত পরশু বৃহস্পতিবার রাতে আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল আরামবাগের মুথাডাঙ্গা লায়ন্স ক্লাব। ক্লাবে আগুন লাগিয়ে সবকিছু ভস্মীভূত করে দিয়েছিল দুষ্কৃতীরা। কিন্তু ক্লাবের সদস্যরা শপথ করেছিলেন, যত যাই হয়ে যাক না কেন তাদের লক্ষ্যে তাঁরা অবিচল থাকবেন। যে উদ্যোগ তারা নিয়েছেন তা বাস্তবায়িত করবেন। যেমন ভাবা তেমন কাজ। আজ শনিবার সকালে ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়িয়ে রক্তদান শিবিরের মধ্য দিয়ে মুথাডাঙ্গা লায়ন্স ক্লাবের উদ্বোধন হয়। আজকের এই শিবিরে একাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবির ছাড়াও বৃক্ষদান, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির সহ সমাজ সেবামূলক একাধিক কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মায়াপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রুমানা ইসলাম সহ সকল ক্লাব সদস্য থেকে শুরু করে এলাকার বিশিষ্ট ব্যক্তিরা।
আমাদের মুথাডাঙ্গা লায়ন্স ক্লাবের ছেলেদের একটাই উদম্য ইচ্ছা হচ্ছে, আসুন সুস্থ সমাজ গড়ি, এবং সেই সুস্থ সমাজ গড়তে ক্লাব উদ্বোধনে শুরু হয়েছিল রক্তদান শিবিরকে মাথায় রেখে। এবং শুধু রক্তদান শিবির বলেই নয়, আমাদের উদ্দেশ্য হচ্ছে সবুজায়ন থেকে শুরু করে বিনা পয়সায় শিক্ষা সামগ্রী প্রদান থেকে শুরু করে নিরক্ষরদেরকে সাক্ষরতা দান থেকে শুরু করে মদমুক্ত সমাজ গঠন, বিভিন্ন সামাজিক যে প্রকল্পগুলো মানুষ কাজ করতে চায় সেই প্রকল্পগুলোর উপরেই আমরা বাস্তবায়ন করার জন্য এই ক্লাবটা আমাদের মুথাডাঙ্গা মাদারতলা যুবকরা নিয়েছে এবং এই লায়ন্স ক্লাবটা গঠন করেছে। এবং একদল সমাজবিরোধী মানুষ তারা চেয়েছিল এই রক্তদানের মতো মহৎ কাজটা থেকে ক্লাব ক্লাবকে যাতে না করতে পারে চেষ্টা করেছিল, কিন্তু তারপরেও আমাদের ক্লাবের ছেলেরা তাদের মনের অদম্য চেষ্টা, অদম্য প্রচেষ্টাকে ক্লাব পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। সেই পোড়া ক্লাবকে পাশে রেখে সারা দিন রাত মেহনত করে আজকে এই রক্তদান শিবিরকে তাকে কিন্তু সাফল্যমণ্ডিত করে তুলছে। এর জন্য আমরা আমাদের লায়ন্স ক্লাবের প্রত্যেকটা সদস্য, গ্রামবাসী, এলাকার মানুষ, ব্যবসায়ী যারা আমাদেরকে যে কোনোভাবে সাহায্যের হাত বাড়িয়েছে তাকে সকলকে আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা সকল মানুষকে যারা ডোনার আজকে রক্ত দিতে এসেছে এবং যারা ক্লাবের পাশে দাঁড়িয়েছে সকলকে আরও ধন্যবাদ জানাই। এবং আমরা এই কথা বলতে চাই, আমরা কোনো অবস্থাতেই পিছিয়ে পড়তে চাই না। সুস্থ সমাজ গঠন করতে আমাদের যে কাজগুলো করা উচিত আমরা সর্ব অবস্থায় সেই কাজগুলো করে যাব।
আজকে কতজন রক্তদান দান করবে?
আজকে আনুমানিক আমাদের পঞ্চাশ জন ডোনার সীমিত রেখেছি, কারণ যেহেতু একটা দুর্ঘটনা ঘটে গেছে, না হলে আমাদের এটা এটা আরও বড় করার পরিকল্পনা ছিল। যেহেতু দুর্ঘটনা ঘটে গেছে তাই পঞ্চাশ জন ডোনারেরই আমরা সীমিত রেখেছি।
আর- আর কি কি প্রোগ্রাম আছে আপনাদের?
আজকে আছে প্রোগ্রাম, যেহেতু ছিল অনেক কিছু, আজকে দুর্ঘটনার জন্য ছোট করা হয়েছে। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং সবুজ আয়নের জন্য একটি করে বৃক্ষ আমরা দিয়ে যাচ্ছি ক্লাবের পক্ষ থেকে। এবং আগামীতে আমরা কি বলবো, এটা মুথাডাঙ্গা হসপিটাল মোড়।
এটা কোথায় করছেন? কোথায় হচ্ছে? আপনার নাম?
আমার নাম শেখ আমিরুল ইসলাম, ক্লাব সদস্য।
Thank you.
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা ডক্টর।
A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।